দাদা ভাই দিদি ভাই, এই দেখো সর উঠে ফেলছিলাম, এই দেখো কত সর হয়েছে ওই যে, এই দেখো, এই যে ভালো করে মাখা নিছি, আনে জল ঢেলে দিয়ে উপরের থেকে মাখা মুঠাইয়ে জাল দেবো, জাল দিলে ঘি হবে না। এই যে যে সর উঠে উঠে ঘি বানাচ্ছি, এই আমার তিহান বাবা এখানে ঘি দিয়ে ভাত খায়, সেই জন্যই এই ঘি উঠোচ্ছি। যে কয়দিন এই সর থাকবি, গাই দোয়া থাকবি, সর উঠবি, সব কয়দিনই আমার বাবার জন্যই আমি এই ঘি বানাবো, সর উঠে উঠে।
এগুলো রেখে দিলে এখন মাখন হয়ে যাবে না?
হ্যাঁ, এই তো মাখন হয়ে গেছে,
ওগুলো দিয়ে খাওয়া যাবে ভাত?
এই যে। হ্যাঁ
ভাত বলছি, এগুলো রান্না করা যাবে। হুম, রান্না করা যাবে।
হ্যাঁ, এই দেখো কি সুন্দর মাখন হয়ে গেছে।
কি সুন্দর হয়েছে।
হ্যাঁ দাদা ভাই দিদি ভাই, তোমরা যে ঘি বানানো দেখতে চাও তাহলে আমাকে যে রান্নার যে চ্যানেলটা আছে না, ওই চ্যানেলে দেখবা আমরা দুইবার করে ঘি বানাইছি, তোমরাও এরকম বানাতে পারবা। এই দেখো কি সুন্দর গোল হয়ে গেছে। এর মধ্যে এই গোলের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে যদি সময় খায় তাহলে যেমন পেট ঠান্ডা থাকে তেমন গরম উঠে যায়, এত সুন্দর ঠান্ডা গোল।
ঠাকুর দাদা খেত না?
হ্যাঁ, তোমার ঠাকুর দাদা তো এরকম যেই সর উঠে ঘি বানাতাম সেই বলতো কি যে এই গোল ফেলবি না কিন্তু আমি খাবো। শেষে আর কি তোমার মা আই দেশে কত খাইছে, একটু ফেলতে দেয় নাই।
হুম,
যাক, আমার গরুর আর ভালো হয়েছে। এই সময় বাচ্চা দিয়ে আমার দাদারও ঘি খাওয়া হচ্ছে।
কি সুন্দর গোল হয়েছে।
আগের বারের মতো এক বোতল হয়ে যাবে কি?
হ্যাঁ, আগে এক বোতলে বেশি হবে না।
আজকে একটু বেশি হবে।
দাদা ভাই দিদি ভাই দেখো উলানে দিয়া মাখন যখনই উলানে দিছি, জাল জ্বালাই দিছি, আগুন জ্বলে গেছে, গরম হয়ে গেছে। আর দেখো যে এই যে গলতি শুরু করে দিছে, কি সুন্দর জাল দিচ্ছে আর কি সুন্দর গবরা উঠেছে।
রং চলে এসছে ঠাকুমা ঘিয়ের, পুরো একদম লালচে হয়ে যাবে বলো সরগুলো পুড়ে, তারপরে হলুদ হবে ঘিটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনালি ঘি। এরকম তুমি কোথাও পাবে না, কোনো দোকানে গেলে তোমাকে দেবে না, যতই বলুক খাঁটি ঘি আর যাই বলুক।
না আরে সে তো মসির দুধ থাকে, কত কি থাকে,
হ্যাঁ, মিশানো থাকে দুধ, শুধু যদিও বলে যে দুধ দিয়ে বানানো, তাও মিক্স থাকবেই কিছু না কিছু বলো।
মসির দুধ দিয়ে করে, আর এ তো তা না।
হ্যাঁ, খাঁটি গরুর একদম। আমাদের গরুর দুধটা কত সুন্দর বলো তো।
হ্যাঁ, আর আমাকে গরুর দুধে ননি কত
হুম,
দুয়ালি পারে, মানে কি সর বাইসে যায় উপর দিয়ে কাঁচা। তাই
আমরা কত কিছু খেলাম, দুধ, পনির।
আস্তে আস্তে যে ছায়াটা তলে বসে বসে যাচ্ছে।
লাল হয়ে যাবে বলো ছানাটা বসে।
হ্যাঁ
আমিও পারবো তোমার সাথে দেখে দেখে শিখে যেতে।
হ্যাঁ, তুমি তো পারবাই, তুমি এই যে দেখতেছো তুমিও তো পারবা।
একটা শুয়োপোকা ঠাকুমা,
কো ওরে বাবা, আমার এইগুলো দেখলি রে ভাই, আমার ভয় করে। ওই তো পরিমার দাদুর বাড়ি কি ওই
সজনে গেছে বলো, ওইখান দিয়ে মনে হয় আসতেছে।
সজনে গেছে, হ্যাঁ জম্বের হয়েছে।
এই লাল লালগুলো খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ এইগুলো খাতে খুব ভালো লাগে, মুড়ি দিয়ে খালি আরো ভালো লাগে।
হ্যাঁ, আমরা একবার ঘি বানালাম তাতেই আমাদের কড়াইটা কিরকম হয়ে গেল, আর যারা প্রতিদিন ঘি বানায় তাদের কড়াইগুলোর কি অবস্থা হয়।
তা পুড়ে যায় না, পুড়িয়ে যায়,
আ কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে,
ঘিরান তো বাইরেবেই।
দারুণ
এই যে ঘি হয়ে গেছে, এই যে পুড়ে যায় নাকি দেখিস তো।
সুন্দর রংটা হয় না, কাচের বোতলে থাকলে বেশি লাগে ভালো।
এর গিরানি আলাদা, ঠান্ডা হবে না, তারপরে কাঁচের বয়মে ডালবানি।
হ্যাঁ, কি সুন্দর গন্ধটা বেরোয়, মিষ্টি মিষ্টি।
গরম গরম ভাত নিবা আর কাঁচা লঙ্কা নিবা আর একটু আলু সিদ্ধ নিবা, ভাত খাওয়াই যাবে।
হুম, হ্যাঁ, আলু সেদ্ধ না হলেও হবে ঘিয়ের সাথে, শুধু কাঁচা লঙ্কা হলেই হয়ে যাবে। কাঁচা লঙ্কা একটু নুন, দারুণ লাগবে, এক থালা ভাত উড়ে যাবে সকালবেলাতে।
কিরে চন্ডে, বেরোবে কি করে আজকে বৃষ্টির মধ্যে? কি করে বেরোবে আজকে? যা তা বৃষ্টি, সেই যাকে বলে সেই মুষলধারে বৃষ্টি, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু কন্টিনিউ এক মিনিটও বন্ধ নাই। সবকিছু ভেসে গেল বৃষ্টিতে, খাল টাল মাঠ সব ভর্তি হয়ে গেছে। আজকে থেকে না, মোটামুটি দু তিন দিন ধরে এরকম বৃষ্টি হচ্ছে। অন্য সব জায়গায় বৃষ্টি হয়ে গেল আর আমাদের এখানে এখন হচ্ছে। এতদিন বৃষ্টি হয় নাই সেরকম। এই গাছটা ঝুটে গেছে, এই গাছটা দেখুন পড়ে গেছে। এই রে, এই গাছটাও তো তাই। দেখুন কত পেঁপে আছে গাছটা, আর কি অবস্থা। এই রে, গাছগুলোর উপর পড়েছে সব গাছগুলো।
নে নে নে, ওরা ওরা এখন বাইরে নিয়ে থাকতে হবে।
আমি তো বসে আছি, আমি কি করে বাইরে নিয়ে যাবো তোমাকে?
বৃষ্টি পড়ে তো দাদা।
এই নে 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 নে, কি করে ঘুরু ঘুরু করবি আজকে?
ভালো হয়েছে সব।
দুদিন থেকে ঘুরু ঘুরু বন্ধ আছে।
হুম, কালকে গাড়িতে করে ঘুরে আসলাম বৃষ্টির মধ্যে।
ওরে বাবা রে, দেখো অবস্থা।
ধরে রাখো, ছাতা ধরে রাখো, ভালো করে ধরো, পড়ে যাবে। ধরো, ভালো করে ধরো,
এবার খুব খুশি না? হ্যাঁ এবার খুব খুশি বল, খুব খুশি এবার।
ভালো করে ধরো, পড়ে যাবে ছাতা, আমি ধরতে পারছি না। ধরো, আমি এখানে আটু আটু করে আসি। আর দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আমরা একটু ঘুরতে পারি না, তাহলে একটু তো ঘুরতে হবে আমাদের। আমরা একটু না ঘুরতে পারলে কি করে দেখবো?
শুধু যে কোলে চেপে সামান্য ঘুরে বেড়াবে তা না, ওই দূরে দূরে হেঁটে হেঁটে নিয়ে যেতে হবে ঘুরতে। মানে কোলে চেপে ঠেলে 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 নিয়ে যাবে বাবাকে, ওই দিকে নিয়ে যাবে। আবার গ্রামে অনেকজন আছে তো, ওর সঙ্গে কথা টথা বলে, যাবে বিকালে আবার দেখা করতে সবার সাথে। ওই দেখুন কোথায় গিয়েছে। তোর কি হবে রে চন্ডী, তোকে কে নিয়ে যাবে ঘুরতে?
ছাতা ধরতে হয়, দেখ তোরা ছাতা ধরতে পারিস?
বাবা দু হাত দিয়ে, ওরে বাবা রে,
তোরা দু ছাতা ধরতে পারিস? হ্যাঁ,
এই এই এই
ছাতাটা উঁচু করো তোমার।
আমি মাথায় ঠেকাচ্ছি তো, ও মাথায় ঠেকিয়ে রাখছে এরকম করে।
ওরে বাবা রে,
চলে আসো চলে আসো, আর ঘুরতে হয় না, চলে আসো।
এবার তো মা মারবে আমাদের, আর গেলে পরে ভিজে যাবো না আমরা।
যা ওই বারান্দায় যা তোরা গান করগা।
মা মারবে তো আমাদের।
ও কারোর কাছে যাবে না।
না দিদার কাছে আগে ছোটবেলায় খুব যেত, এখন আর যায় না।
না, আর নিয়ে বসে থাকে যে বসে ধরে না তো, ওই জন্য যদি না গেল
ও আমাদের কিছু করো বৃষ্টির মধ্যে ঠান্ডা ভাজা ভুজে।
কি বানাবো বলতো?
দেখুন গাছটা সব ঢাকা পড়ে গেছে। কিছু কিছু গাছ আছে এখন ধরুন গোড়াতে, গাছের গোড়াতে জল জমবে, তারপর যখন রোদটা দেবে না হট করে, তখন গাছগুলো মরে যাবে।
কি বলতে চাইছিস তুই বল?
নে নে,
এই নে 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 নে, এই নে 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 নে।
বকছে তো নিয়ে গেলে না। বকা দাও বকা দাও বকা দাও। ও রেগে যাচ্ছি কিন্তু।
বেচারা তখন একটু বেরোতে পেরেছে,
কি করছো কাদার মধ্যে?
বেচারা তখন একটু বেরোতে পেরেছে। গুলো
ওকে কিন্তু আমি কাদা দিয়ে ঘরে ঢুকতে দেবো না বলে দিচ্ছি, পায়ে কাদা দিয়ে।
আমার দাদা কিছু বাংলা জল দেয় রে।
তোমার দাদা রান্না করতে চলে আসছে রাত্রিবেলায়।
এই দেখো গোলুদা চলে এসেছে।
কে রান্না করবে? তুমি রান্না করবা?
কি করবে মাংসের সাথে?
হুম,
কি হবে মাংসের সাথে, লুচি না রুটি?
লুচি করবো,
বাহ,
ঠান্ডা পড়ছে, একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে।
একটু বৃষ্টি ভাসে গেল গোটা ইলামবাজার বৃষ্টিতে।
হ্যাঁ, ও ড্রেন দিয়ে তো জল যাচ্ছে, মানে ড্রেন ফাঁকা, অল্প একটু ফাঁকা রয়েছে, এত জোরে জল যাচ্ছে। দাদা বাবা লে, আমার সোনা ভাই চলে
এগুলো বৃষ্টির মধ্যে কুরকুর করে বেড়াচ্ছিস বল?
যা ঘুরে বেড়াচ্ছে কিরকম দেখ, ঘুম নাই চোখে।
হ্যাঁ,
হ্যাঁ
ঘরে খেলতে খেলতে
কি কি ওটা নাই দেখ।
এখন তো খেয়ে দিয়ে খাবে, খেলা খাবে।
কই গোলু দাদা কই?
গোলু আয় আয় আয়,
কই গোলু দাদা?
আর সোনাটা তো গুড বাই না?
আমাদের হ্যাঁ দেখ নটা বাজে গেলে এখনো ঘুমায় না। নটাই তো বাজে না তো, না
ও পাখি,
না দশটা বাজে কি?
নটার বেশি আছে।
নটার বেশি বাজে তাহলে।
তিহান কই? দেখি তো, দেখি তো। কই দাদা, কই দাদা, কই দাদা, কই দেখি তো।
সোনা একটু দাঁত দেখাও, একটু দাঁত দেখিয়ে দাও।
ওই দেখ, ওই দেখাচ্ছে আমার দাদার কৃষ্ণ, ওই দেখা দাদা দেখাচ্ছে।
এই তো দেখি তো।
দি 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 দি।
তুই আটা দিয়ে করছো তো না ময়দা মেশাই?
এটা আটা দিয়ে শুধু আটা। আরে রে মা যা লুচি লুচি করছে বাবা, ভালো মুসমুস হয়েছে না?
না, এই যে মোটা মোটা দিচ্ছি, ছোট ছোট ফুলকপি।
দেখছো কোনো মেয়ের গোষ্ঠী নাই আমাদের বাড়িতে।
না শুধু ছেলে।
হ্যাঁ,
একটা মেয়ে, বাচ্চা মেয়ে দেখিস কোলে নিবা নাকি এতক্ষণ আছে না।
দারুণ লাগতেছে বৃষ্টিতে।
ওই ঘরটা তো
হুম, দারুণ লাগতেছে দেখতে। তখন গেছিলাম বৃষ্টি হচ্ছে এদিকে, আর গাছের পাতাগুলো সব লড়তেছে, সুন্দর লাগছে।
ভাত খাচ্ছ নাকি তুমি?
আবার দুপুরবেলায় ওই ইয়ে ভাত খেয়েছিলাম তো, খাইনি আর। এই লুচি আর দুটো ভাত।
দুটো খাইতে পারতাম বেশি।
হ্যাঁ খেয়েছি তো তোরা না?
হ্যাঁ না ভাত,
হ্যাঁ, ফেনা ভাতটা যা লাগছিল, ফেনা ভাতটা তো দারুণ হয়েছিল। পেট ভরে খেয়ে নিয়েছি।
কি বৃষ্টি আইছে।
সবাই বাগে পাইছিল ফেনা ভাতগুলো?
বাইরে ফোন করে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ পাইছিল বাগে।
সবাই খেয়েছিল।
এই কাকা দিছি।
কি অবস্থা হয়েছে দেখুন আমাদের ঘর বাড়ির এই বর্ষাতে।
ভালো।
হ্যাঁ।